নবী হযরত সুলায়মান আলাইহি ওয়াসাল্লাম একজন মর্যাদাবান নবী ও ন্যায়পরায়ণ বাদশাহ ছিল। আল্লাহ তাআলা তাকে কিছু অনন্য বৈশিষ্ট্য দান করেছিলেন যা আর কাউকে দান করেননি। যেমন বাতাস তার অনুগত ছিল, তাকে এমন সাম্রাজ্য দান করা হয়েছিল যা পৃথিবীতে আর কাউকে দান করা হয়নি। সূরা সত আয়াত নং পঁয়ত্রিশ। জিন জাতি তার অনুগত ছিল, পক্ষীকুলকে তার অনুগত করে দেওয়া হয়েছিল এবং তিনি তাদের ভাষা বুঝতেন, পিপীলিকার ভাষাও তিনি বুঝতেন। সূরা নামল আয়াত নং আঠারো থেকে উনিশ। কিন্তু ইহুদি খ্রিস্টানদের ভ্রান্ত বিশ্বাস মতে তিনি জাদুর বলে রাজ্য পরিচালনা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেন তখন অনেক ইহুদি বলেছিল, আশ্চর্য বিষয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলাইমানকে নবীর মধ্যে গণ্য করে, অথচ তিনি ছিলেন একজন জাদুকর। বর্তমানকালের বাইবেলের বর্ণনা মতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্ররোচনায় পিতৃধর্ম ত্যাগ করে মূর্তি পূজায় জড়িয়ে পড়েন। নাউজুবিল্লাহ। এমনকি বাইবেলে তাকে একজন যৌনাচারে লিপ্ত দুনিয়ালোভী বাদশা রূপে দেখানো হয়েছে। আমরা মনে করি একজন মর্যাদাবান নবীর ব্যাপারে এসব অজ্ঞতাসুলভ কথা অর্থহীন। এ ধরনের কথা কিছুতেই স্রষ্টা কর্তৃক প্রেরিত নবীর ব্যাপারে হতে পারে না। এসব বানানো কল্পিত কথা। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইহুদি খ্রিস্টানদের ভ্রান্ত বিশ্বাস খণ্ডন করে আল্লাহ তাআলা বলেন, তারা ওই সবের অনুসরণ করে থাকে যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। অথচ সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিত। বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার উপর যা নাজিল হয়েছিল তা শিক্ষা দিত। আসলে তারা উভয়ে এ কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা এসেছি পরীক্ষা স্বরূপ, কাজেই তুমি কাফের হয়েও না। কিন্তু তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী স্ত্রীদের মধ্যে বিভেদ ঘটে, অথচ আল্লাহ তাআলার আদেশ ছাড়া তা দ্বারা কারো ক্ষতি করতে পারত না। লোকেরা তাদের কাছে শিখত ওইসব বস্তু যা তাদের ক্ষতি করে এবং তাদের কোনো উপকার করে না। মূল ঘটনা হচ্ছে সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে অবিশ্বাসী জিনরা লোকেদের এ বলে ধোঁকা দিত যে সুলাইমান জাদুর জোরে সব কিছু করেন, তিনি কোনো নবী নন। শয়তানদের ভেলকিবাজিতে বহু লোক বিভ্রান্ত হয়েছিল। সুলাইমান আলাইহিসসালাম যে সত্য নবী, তিনি যে জাদুকরী নন, জনগণকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য নবীগণের মোজেজা শয়তানদের জাদুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ তাআলা হারুত মারুত নামের দুইজন ফেরেশতাকে বাবেল শহরে মানুষের বেশে পাঠিয়ে দেন।
বাবেল হলো ইরাকের একটি প্রাচীন নগরী, যা ওই সময় জাদুবিদ্যার কেন্দ্র ছিল। ফেরেশতাদ্বয় সেখানে জনগণকে জাদুর স্বরূপ সম্পর্কে অবহিত করে থাকেন এবং জাদুকরদের অনুসরণ থেকে বিরত থাকার উপদেশ দিতেন। কিন্তু লোকেরা শয়তানের প্ররোচনায় ওই জাদুবিদ্যা শিখতে শুরু করে। পবিত্র কোরআনে সুলাইমান আলাইহিসসালামকে নির্দোষ ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে, সুলাইমান জাদুর বলে নয়, আল্লাহ তাআলা দেয়া ক্ষমতা বলে দেশ শাসন করত। সুলাইমান আলাইহিসসালামের জাদুর আংটি থাকার বিষয় প্রমাণিত সত্য কোনো বর্ণনা খুঁজে পাওয়া যায় না। তারপর তার সম্পর্কে অপপ্রচার করা হয় যে তার নাকি জাদুর আংটি ছিল। এ ব্যাপারে বলা হয়ে থাকে, সুলাইমান আলাইহিসসালাম একজন মহিলাকে বিয়ে করেন। ওই মহিলা তার গৃহে অগোচরে মূর্তি পূজা করত, আর সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব ছিল তার আংটির কারণে। একদিন তিনি টয়লেটে যাওয়ার সময় অভ্যাসবশত আংটিটি খুলে তার স্ত্রী আমিনার কাছে রেখে যান। এমন সময় একটি জিন সুলাইমানের রূপ ধরে সেখানে উপস্থিত হয় এবং তার কাছ থেকে আংটিটি নিয়ে যায়। অতঃপর সুলাইমান বেরিয়ে এসে দেখেন তার সিংহাসনে অন্যজন বসে আছে এবং লোকেরা সুলাইমান আলাইহিসসালামকে অস্বীকার করে। অতঃপর চল্লিশ দিন পর তা মাছের পেট থেকে উদ্ধার হয়। এরপর সুলাইমান আলাইহিসসালাম তার আংটিটি পরিধান করে রাজ আসনে আবার অধিষ্ঠিত হন। এই গল্পটির কোনো প্রমাণ নেই। ওলামায়ে কেরাম তা ভ্রান্ত বলে প্রত্যাখ্যান করেছেন। এতে অনেক অসঙ্গতি রয়েছে যা একজন নবীর ব্যাপারে কোনো কখনো সঙ্গত নয়। আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা গল্পটি ইহুদিদের কল্পিত কথা বলে প্রত্যাখ্যান করেছেন। এছাড়াও অনেক আজগুবি কথা রটিত আছে। তিনি নাকি জাদুশক্তির বলে সব কিছু অনুগত রাখতেন, তার সিংহাসন নিচে নাকি জাদুর জিনিস লুকায়িত ছিল। এসব কথা কুফরি, এগুলো নবীদের মর্যাদা পরিপন্থী কথা। এসব ইহুদি খ্রিস্টানদের কল্পকাহিনী মাত্র। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবী রসুলের ব্যাপারে কোরআন হাদিসের।